হ্যালো বন্ধুরা, টেকনেটের পক্ষ থেকে স্বাগতম। যখন সারা বিশ্বের সবচেয়ে নামি দামি ব্র্যান্ডগুলো ডিসপ্লে নিয়ে কাজ করছে এবং ইনফিনিটি ডিসপ্লে বানানোর চেষ্টা করছে, ঠিক সেই সময় সম্পূর্ণ ক্যামেরা বেসড একটি ফোন নিয়ে আসলো নোকিয়া। হ্যাঁ, আমাদের চিরচেনা নোকিয়া, যেই নোকিয়ার উপর আমরা ভরসা রাখি একটু বেশি। স্মার্টফোনের দুনিয়ায় কিন্তু নোকিয়া খুব ভালো একটি সুবিধা করতে পারেনি তাদের লুমিয়া দিয়ে। সর্বপ্রথমে লুমিয়ার উইন্ডোজ ফল করার পরে তারা এখন অ্যান্ড্রয়েডে চলে এসেছে এবং অ্যান্ড্রয়েডে আসার পরেও কিন্তু তারা এখন পর্যন্ত খুব ভালো একটা সাপোর্ট আমাদেরকে দিতে পারেনি। এখন সম্পূর্ণ ক্যামেরা বেসড Nokia 9 Pureview সেটটি কি আমাদেরকে সেই রেজাল্টটি দিতে পারবে? চলুন আজকে আমরা Nokia 9 Pureview নিয়ে কথা বলবো। সর্বপ্রথম মোবাইল ফোনে 5টি ক্যামেরা নিয়ে আসা Nokia 9 Pureview এর সবচেয়ে আকর্ষণীয় এবং ইম্পর্টেন্ট দিকটি কিন্তু এর ক্যামেরা, কারণ এই ফোনটির মধ্যে সর্বপ্রথম ইউজ করা হয়েছে 5টি রিয়ার ক্যামেরা। আপনি যদি একটি সেলফি ক্যামেরা তার সাথে সংযুক্ত করেন তাহলে এই ফোনটির মধ্যে আপনারা পাচ্ছেন 6টি ক্যামেরা। প্রত্যেকটি রিয়ার ক্যামেরাই হচ্ছে 12 মেগাপিক্সেল এবং প্রত্যেকটির অ্যাপারচারই 1.8। Nokia 9 Pureview এর এই 5টি ক্যামেরা একসাথে কাজ করলেও এর মধ্যে মাত্র দুটি ক্যামেরা কালার ক্যাপচার করতে পারবে আর বাকি 3টি ক্যামেরা মনোক্রোম সেন্সর হিসেবে ব্যবহৃত হবে। কিন্তু নোকিয়া দাবি করছে তাদের একত্রে 5টি ক্যামেরা কাজ করলে অন্যান্য স্মার্টফোনগুলোর তুলনায় 10 গুণ বেশি আলো ক্যাপচার করতে পারবে এই ক্যামেরার 5টি। 5টি ক্যামেরার মধ্যে 3টি সাদা কালো ছবি তোলার কারণে আপনারা কম আলোর মধ্যেও ভালো একটা রেজাল্ট পাবেন বলেই নোকিয়া দাবি করছে। নোকিয়ার ক্যামেরা আলাদা আলাদাভাবে ছবি শুট করবে এবং শেষে সবগুলো ছবিকে একত্র করে একটি ছবি তৈরি করে আপনাকে দেখাবে, যা হবে অত্যন্ত নিখুঁত। এবং 5টি ক্যামেরার সম্মিলিত ছবি হওয়ার কারণে এর মধ্যে ডিটেলস থাকবে অনেক বেশি। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটি, আপনি ছবি তোলার পরেও আপনার ছবিটির ফোকাস পরিবর্তন করতে পারবেন। 5টি ক্যামেরা একই সাথে কাজ করার কারণে আপনারা চমৎকার ছবি তুলতে পারবেন, এতে কোনো সন্দেহ না থাকলেও একটি ব্যাপারে কিন্তু একটি সন্দেহ থেকেই যায়, কারণ 5টি ক্যামেরা একসাথে কাজ করে যখন ছবিটি আপনাকে প্রসেস করে দিবে, এই ছবিটি প্রসেসিংয়ের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় নেবে অন্যান্য স্মার্টফোনগুলোর তুলনায়। এই ব্যাপারটি হয়তোবা অনেক ফটোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু খারাপ লাগতে পারে, কারণ আমরা কিন্তু কোনো একটি ছবি তোলার জন্য খুব কম সময় পেয়ে থাকি। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটি যে সম্পূর্ণ ক্যামেরা বেসড ফোন হওয়া সত্ত্বেও এই ফোনটির 5টি ক্যামেরার মধ্যেও কিন্তু আপনারা কোনো ধরনের EIS অথবা OIS সুবিধা পাচ্ছেন না। অর্থাৎ ভিডিও করার ক্ষেত্রে কিন্তু আপনারা ইমেজ স্টেবিলাইজেশনের সুবিধাটি সম্পূর্ণ মিস করছেন। OIS বা EIS কি তা নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এবং এই ক্যামেরার আরেকটি বড় যে কনস রয়েছে সেটি হচ্ছে এই ক্যামেরাটি দিয়ে আপনারা 4K video করতে পারবেন না 60 FPS এ। আপনারা শুধুমাত্র নর্মাল ক্যামেরাগুলোর মতোই 30 FPS এ 4K video recording করতে পারবেন। আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে সম্পূর্ণ ক্যামেরা বেসড ফোনের মধ্যে তারা কিভাবে OIS বা EIS দিল না এবং তার সাথে 60 FPS এ 4K video recording করার অপশন দিল না, তা আমার মাথায় আসছে না। এবং ফ্রন্টে আপনারা পাচ্ছেন 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনারা ভালো মানের সেলফি তুলতে পারবেন। নোকিয়া এই সম্পূর্ণ ফোনটিতে শুধুমাত্র ক্যামেরার দিকে নজর দেওয়ায় ডিসপ্লের দিকে কিন্তু তারা একটা জিনিস দেখাতে ভুলেই গিয়েছে।
এখন কিন্তু সম্পূর্ণ ইনফিনিটি ডিসপ্লের যুগ, কিন্তু মাত্র 79.7% স্ক্রিন টু বডি রেশিও নিয়ে তারা এই ডিসপ্লেটি বাজারে এনেছে। ডিসপ্লেটির সাইজ হচ্ছে 5.99 ইঞ্চি এবং এই ডিসপ্লেটিতে আপনারা অ্যামোলেড ডিসপ্লে স্বাদ পাবেন। এই ফোনটির ডিসপ্লেতে স্ক্রিন টু বডি রেশিও কম হওয়ার কারণে প্রথম দেখায় কখনোই আপনারা একটি ফ্ল্যাগশিপ মডেলের স্বাদ পাবেন না এই ফোনটির ডিসপ্লেটি থেকে। যদিও এর ডিসপ্লে কনফিগারেশন কিন্তু যথেষ্ট ভালো। এর ডিসপ্লে পিপিআই হচ্ছে 538 এবং তার সাথে এই ডিসপ্লের মধ্যে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 5, যার কারণে আপনারা প্রোটেকশনের সুবিধাও কিন্তু যথেষ্ট ভালো পাবেন। এই ডিসপ্লে আরেকটা বড় যে সুবিধাটি রয়েছে সেই সুবিধাটি হচ্ছে এই ডিসপ্লের মধ্যে আপনারা অ্যামোলেড ডিসপ্লে স্বাদ পাবেন এবং এই ডিসপ্লেটি HDR10 supported. অর্থাৎ সম্পূর্ণ ডিসপ্লের ব্যাপারটি যদি আপনি কনসিডার করতে পারেন তাহলে কিন্তু এই ডিসপ্লেটি যথেষ্ট ভালো মানের একটি ডিসপ্লে। এবং ডিসপ্লেটির স্ক্রিন টু বডি রেশিও কম হওয়া সত্ত্বেও কিন্তু এই ডিসপ্লেটির মধ্যে under display fingerprint sensor use করা হয়েছে। অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের জন্য কোনো ধরনের আলাদা ফিঙ্গারপ্রিন্ট বাটন নেই, আপনারা ডিসপ্লেতে টাচ করে খুব সহজে আনলক করে ফেলতে পারবেন আপনার ফোনটি। তার সাথে এই ফোনটির ডিজাইনের দিক দিয়েও কিন্তু নোকিয়া অনেকটুকুই ছাড় দিয়েছে, কারণ নোকিয়ার এই ফোনটি পাওয়া যাবে শুধুমাত্র একটি কালারে, সেই কালারটি হচ্ছে মিডনাইট ব্লু। এবং এই ফোনটির মধ্যে আপনারা সিঙ্গেল সিম অথবা হাইব্রিড ডুয়েল সিমও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং ডিজাইনের দিক দিয়ে আরেকটি বড় যে ব্যাপার সেটি হচ্ছে এই ফোনটি IP67 dust এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ আপনারা সুইমিং পুলে গোসল করার সময়ও কিন্তু এই ফোনটির ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন। ফোনটি মাত্র 8 mm স্লিম হওয়ার কারণে এই ফোনটি হাতে নিয়ে যথেষ্ট কমফোর্ট ফিল করবেন এবং তার সাথে পিছনের 5টি ক্যামেরা সেটআপটি সম্পূর্ণ ইউনিক হওয়ার কারণে আপনার কিন্তু যথেষ্ট প্রিমিয়াম ফিল পাবেন এই ফোনটি থেকে। Nokia 9 এসেছে অ্যান্ড্রয়েড 9 পাইয়ের সাথে এবং এই Nokia 9টি কিন্তু অ্যান্ড্রয়েড 1-এর সাথে চুক্তিবদ্ধ। অর্থাৎ এটি কনফার্ম করা যাচ্ছে Nokia 9 কিন্তু অনেক বছর যাবতই আপনাকে সম্পূর্ণ অ্যান্ড্রয়েড আপডেট দিতে পারবে। তার সাথে এর প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon 845 octa-core processor. Qualcomm Snapdragon 845 যে কতটুকু পাওয়ারফুল প্রসেসর সেটি আর বলার অপেক্ষা রাখে না। তার সাথে Adreno 630 GPU মিলে কিন্তু আপনারা খুব ভালো গেমিং পারফরমেন্স পাবেন এই ফোনটি থেকে। এই ফোনটি শুধুমাত্র একটি ভেরিয়েন্টই বাজারের মধ্যে অ্যাভেলেবেল পাবেন, সেটি হচ্ছে ইন্টারনাল 128 GB ROM এবং র্যাম হচ্ছে 6 GB। তো আপনারা বুঝতেই পারছেন স্ন্যাপড্রাগন 845-এর সাথে 6 GB র্যামের কম্বিনেশনে কিন্তু আপনারা যথেষ্ট ভালো গেমিং করতে পারবেন এবং তার সাথে মাল্টিটাস্কিংও করতে পারবেন চমৎকার। এতটা পাওয়ারফুল ফোনটিকে পাওয়ার আপ করতে থাকছে ছোট্ট একটি ব্যাটারি। সেই ব্যাটারিটি হচ্ছে 3320 mAh এর একটি ব্যাটারি, যা ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড। ব্যাটারিটি ছোট হলেও এই ব্যাটারিটি কিন্তু খুব দ্রুত খাবার খেতে পারে, অর্থাৎ এই ব্যাটারিটি ফাস্ট চার্জিং 3.0 সাপোর্টেড। এই ফোনটির মধ্যে কোনো ধরনের হেডফোন জ্যাক তারা দেয়নি, যার কারণে আপনাকে USB 3.0 Type-C headphone use করতে হবে। এই সকল কিছু মিলিয়ে 5 ক্যামেরার এই Nokia 9 Pureview দাম রাখা হয়েছে 620 ইউরো, অর্থাৎ যা বাংলাদেশি টাকায় প্রায় 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত হতে পারে। এখন 60 থেকে 70 হাজার টাকা দামে কি এই ফোনটি ভ্যালুয়েবল? আমি মনে করি কখনোই না।
কারণ এই ফোনটির মধ্যে আপনারা ইনফিনিটি ডিসপ্লে পাচ্ছেন না, তার সাথে এই ফোনটি ক্যামেরা বেসড হওয়া সত্ত্বেও এই ফোনটির মধ্যে কোনো ধরনের EIS বা OIS সুবিধা নেই। এবং চিপসেটটির কথাও যদি আমি বলে থাকি, তাহলে 60 থেকে 70 হাজার টাকা বাজেটে এর থেকে বেটার চিপসেট অন্যান্য ফোন কোম্পানিগুলো আমাদেরকে দিয়ে আসছে। আপনাদের কি মনে হয় এই Nokia 9 Pureview নিয়ে? জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। এবং আমাদের channel সাবস্ক্রাইব না করে থাকলে ভিডিওটি শেষ হতে হতে আমাদের channel সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে আসবেন। Tech Land পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।